ঘন ঘন বিদ্যুতের ঝলকানি। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই মুহুর্মুহুর বজ্রপাত এবং বজ্রপাতের ঘনত্ব কোথাও কোথাও প্রতি মিনিটে 12 থেকে 14 বার। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আজ নিম্নচাপে পরিণত হবে এবং চলতি মরশুমে 43 দিনে এটি ১৩তম নিম্নচাপ। কাল পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। আজ সব থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ ২৪ পরগনায় এবং সেখানে অতি ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে আবহাওয়া দফতরের তরফে। আপনাদের জানিয়ে রাখি, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ২-২৪ পরগনায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বৃহস্পতিবার সকাল পর্যন্ত বৃষ্টি চলার পর বৃষ্টির বিরতি। আরো বিস্তারিত জানাবেন, সঙ্গে রয়েছেন প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, কি জানা যাচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, এই যে ১৩তম নিম্নচাপ, এই দুর্যোগ কবে কাটছে কি জানতে পারছো, এবং ঘন ঘন যে বাজ পড়ছে এর যে কি কারণে?
বজ্রপাতের কারণ আমরা কালকেও আলোচনা করেছি, আজকে সকালেও আলোচনা করেছি, কিন্তু এই মুহূর্তে গোটা রাজ্যবাসীর সব থেকে বড় প্রশ্ন, কেন ৪৩ দিনের মাথায় বঙ্গোপসাগরে ১৩তম নিম্নচাপ আজ জন্ম নিতে চলেছে? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বা এই নিয়ে আরো একটু বেশি বিশদে বলার জন্য আমরা এই মুহূর্তে ডেকে নিচ্ছি রামকৃষ্ণ দত্ত, বিশিষ্ট আবহ বিজ্ঞানী। রামকৃষ্ণবাবু, আপনাকে জি 24 ঘন্টায় স্বাগত। প্রথমেই জানতে চাইব যে ১৩ বার নিম্নচাপ একটা নির্দিষ্ট বর্ষার মরশুমে ৪৩ দিনের মাথায়, এর কারণটা কি?
অ্যাকচুয়ালি এর কারণটাকে একটা কথায় বলতে গেলে break monsoon situation. Break monsoon situation হচ্ছে এমন একটা কন্ডিশন, ধরুন নিম্নচাপ অক্ষরেখা যখন যেখানে থাকার কথা সেটা একটা নর্মাল আছে, এই নর্মালের থেকে যদি দক্ষিণ দিকে হয়, হ্যাঁ দক্ষিণ দিকে হয়, তাহলেই সেটাকে ব্রেক মনসুন কন্ডিশন বলে। এ বছরে প্রায় বেশিরভাগ সময়তেই ওই ব্রেক মনসুন কন্ডিশন।
এর কোনো বিশেষ কারণ আছে যে ব্রেক মনসুন, বা এই যে আপনি যেটা বলছেন যে মৌসুমী অক্ষরেখা একবার বাংলায় থাকছে, পরক্ষণে উড়িষ্যায় নেমে যাচ্ছে, আবার বাংলায় উঠছে, আবার উড়িষ্যায় নামছে, এই ফ্লাকচুয়েশনটা কেন? এটা সাধারণ মানুষ জানতে চায়।
সেটা হচ্ছে যে অনেকগুলো অ্যাটমসফিয়ারিক সিচুয়েশান বা সিনপটিক সিচুয়েশান চেঞ্জ হয়েছে। চেঞ্জ বলতে যেমন ধরুন একটা হচ্ছে আগে ব্রহ্মপুত্র চ্যানেল থেকে প্রচুর ময়েশ্চার আসতো, এখন সেটা প্রায় বন্ধ হয়ে গেছে বিভিন্ন দেশের কার্যকলাপের জন্য। সুতরাং ওই ব্রহ্মপুত্র এন্ড দিয়ে ময়েশ্চার যেটা আসতো সেটা কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত ঘটাতো, কিন্তু এখন সেটা হতে না পারাতে সেটা কি হচ্ছে যে ব্রেক মনসুন সিচুয়েশানের জন্য এটাও একটা কারণ। তো ব্রেক মনসুন সিচুয়েশানের অক্ষরেখা যদি পেয়ে যায় বৃষ্টিপাত কিন্তু আর ওই চেরাপুঞ্জি বা গৌহাটির দিকে যাবে না, যে কারণে এই সমস্ত সাইডেই বৃষ্টিপাতগুলো হয়ে যাচ্ছে।
তাহলে অবধারিত প্রশ্ন, যেহেতু বাঙালি শারদোৎসব আসন্ন, ঢাকে কাঠি পড়তে দেবীর বোধন হতে আর ঠিক ২৪ দিন বাকি, সেক্ষেত্রে এই যে ফেনোমেনন, এটা কি এই গোটা সেপ্টেম্বর মাসটাও চলতে থাকবে? তাহলে তো পুজোর যে আমাদের প্রস্তুতি পর্ব, সেটা তো বারবার তাহলে বিঘ্নিত হবে।
হ্যাঁ, এটার জন্য আরেকটা কন্ডিশান আমরা অ্যানালিসিস করছি, সেটা হচ্ছে ম্যাডাগাস্কার হাই থেকে ময়েশ্চার ফ্লো আমাদের এখানে যখন মনসুন হয় তার 3 মাস আগে ওইখানে ফেনোমেনাটা উপলব্ধ করা যায়। এখনও কিন্তু সেই রকম ময়েশ্চার ফ্লো একদম বন্ধ হয়নি। সুতরাং আশা করা যাচ্ছে আরও বেশ কিছুদিন মনসুন অ্যাক্টিভিটি বা ময়েশ্চারের আগমন অব্যাহত থাকবে। সুতরাং যদিও আমাদের নর্মাল ফোরকাস্ট আমরা 10 দিনের মধ্যেই দিতে পারি।
রামকৃষ্ণবাবুর বিশ্লেষণ নিঃসন্দেহে একটু হলেও তো আশঙ্কা তৈরি করছে, কারণ আমরা বারবার বলছি যে উৎসব বছরে একটি বারের জন্য আসে, মাত্র 4টি দিনের জন্য মা আমাদের কাছে আসেন, এবং সেই অবস্থায় ম্যাডাগাস্কার ফ্লো যদি সেখানে এখনো পর্যন্ত যথেষ্ট প্রোঅ্যাক্টিভ সিস্টেম থেকে থাকে, তার প্রভাবে কিন্তু এই ধরনের নিম্নচাপ সেপ্টেম্বর মাসেও যে একাধিকবার হবে এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবার এই যে বৃষ্টি যা শুক্রবার কমে যাওয়ার কথা, তারপর নতুন করে আবারও আগামী সপ্তাহে বৃষ্টিপাতের প্রবণতা এবং পরিমাণ বৃদ্ধির যে আশঙ্কা সেটাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যার নেট ফল শারদোৎসবের প্রস্তুতি পর্বে বারবার বিঘ্ন। তবে বাঙালি বারবার একথা বলে এসেছে যে যতই বৃষ্টি হোক বাঙালিকে পুজো দেখা থেকে, পুজো করা থেকে কেউ আটকাতে পারে না। এখন সত্যি কথা বলতে উদ্যোক্তাদের এবং আমাদেরও এই প্রকৃতির যে খামখেয়ালিপনা, এই যে পরিবর্তন, এর দিকে তাকিয়ে থাকা, এর ওপর নির্ভর করে আমাদেরকে আসন্ন শারদোৎসবের প্রস্তুতি পর্বে এগিয়ে নিয়ে যাওয়া ছাড়া এই মুহূর্তে কিন্তু আর কোনো উপায় থাকছে না।
একদমই অন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।